নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। আকাশে ঘূর্ণাবর্তের কালো মেঘ, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। জোড়া ঘূর্ণাবর্তের প্রভাব এখন পশ্চিমবাংলার বুকে, পাশাপাশি বাংলাদেশেও এই প্রভাব পড়তে চলেছে। তাই আগামী দিন কয়েক ভারী বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ এবং বাংলাদেশ। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে, আজ রাতে কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, তার পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ঝাড়খণ্ডে ঘূর্ণাবর্ত সরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করেছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া ও সাগরদ্বীপের উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে ভালো পরিমাণ বৃষ্টিপাতের আশা করছেন আবহাওয়াবিদরা। বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ বুধবার ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস। আজ সকাল থেকে শহরে শুরু হয়েছে বৃষ্টিপাত। শহর শুধু নয়, দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে কম বেশি বৃষ্টিপাত শুরু হয়েছে সকাল থেকে। তাপমাত্রাও এক লাফে অনেকটাই কমেছে। কলকাতায় দিনভর বৃষ্টিপাত হয়েছে, রাতেও বৃষ্টিপাতের দাপট বাড়তে পারে বলে জানানো হয়েছে। কলকাতায় দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা বলা হয়েছে। জলীয় বাষ্পের আধিক্য অস্বস্তি বাড়াতে পারে, তাই আগামীকাল শুক্রবার দিনভর তিলোত্তমায় বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। শনিবার থেকে হাওয়া বদলানোর পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আজ বৃহস্পতিবার পূর্ব বর্ধমান, হুগলি এবং পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে। অপেক্ষাকৃত বেশি বৃষ্টিপাত হতে পারে হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়াতে। শুক্রবার অর্থাৎ আগামীকাল ভারী বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূমে। কলকাতা সহ অন্যান্য জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে শনিবার থেকে কমতে পারে বৃষ্টিপাত, আশ্বাস আলিপুর আবহাওয়া দপ্তরের। আমরা যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, সেক্ষেত্রে বলা হয়েছে আজ বৃহস্পতিবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুধুমাত্র কালিম্পংয়ে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। আগামীকাল শুক্রবার জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে বলা হয়েছে।
উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলাতেও রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। শনিবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে। রবিবার ভারী বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার এবং কুচবিহারে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে দেশের বারোটি অঞ্চলে। আজ দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, যশোর, কুষ্টিয়া, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ পূর্ব অথবা পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি অব্যাহত রয়েছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।